পঁয়তাল্লিশ হোয়াট ইজ অ্যান ইপিক উত্তর গ এ লং পয়েম ছচল্লিশ হু ইজ পয়েট অব নেচার উত্তর ঘ উইলিয়াম ওয়ার্ডস ওয়ার্থ সাতচল্লিশ হু ওয়াজ বোথ এ পয়েট অ্যান্ড পেইন্টার উত্তর ঘ উইলিয়াম ব্ল্যাক আটচল্লিশ দ্য ভেরি ফার্স্ট ইংলিশ ডিকশনারি ওয়াজ কমপ্লিট বাই উত্তর্ঘ স্যামুয়েল জনসন অনুপঞ্চাশ দ্যার ইজ ড্যাশ মিল্ক ইন দ্য বটল উত্তর হলো গ ভেরি লিটিল দ্যার ইজ ভেরি লিটিল মিল্ক ইন দ্য বটল পঞ্চাশ খার্ট অ্যান্ড ড্রাই মিন্স উত্তর হলো খ ফিক্সড খার্ট অ্যান্ড ড্রাই মিনস ফিক্সড একান্ন দে ওয়েন্ট ড্যাশ দ্য রেইন উত্তর ক ডিসপাইট দে দেয়েন্ট ডিসপাইট দ্য রেইন বান্ন হোৱাট ইজ দ্য এণ্টনিয়াম অফ ফেমাছ উত্তৰ হ'ল গ অফসকিঅ'ৰ